হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন জায়গায় চলে এসেছি, এর আগে কখনো আমি আসিনি এখানে।
টাকা
কোন দিকে?
মানে এই মাটিটাতে,
হচ্ছে 400 টাকা আর কি।
এই মাটিটাতে মোটামুটি 1400 মাল হবে।
ওই এতটা মাটি।
হুম
এই মাটিগুলো কি দিয়ে মাখে?
হুম হুম
সারাদিন ধরে এইভাবে,
তাও তো এখন ছাওয়া আছে, রোদ্দুরের সময়।
তারপরে এই হাত দিয়ে মাটিটা ইয়ে করা।
তো এই ইট ভাটাটা হচ্ছে balurghat এ। তো ইট বানানোগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এর আগে ফোনে দেখেছি হয়তো, কিন্তু সামনাসামনি তো কোনোদিনও দেখিনি, কিন্তু ভীষণ ভালো লাগছে ইট বানানোগুলো দেখতে। কি তাড়াতাড়ি ঝটাঝট কি সুন্দর হয়ে যাচ্ছে ইটগুলো। আর এই দেখো কিছুটা ইট এখানে বানানো রয়েছে, এগুলো এখনও পোড়াতে দেয়নি, তো ইটগুলো পোড়াতে দেবে। আর এই দেখো আজ আমরা আর প্রসেনজিৎ দ্বারা চলে এসেছি ইটভাটাতে। আর এখানে যারা আর কি ইটভাটার যারা শ্রমিক আছে তারা এই ঘরগুলোতে থাকে। আর এই দেখো কতটা কয়লা।
এই দেখো,
সামনে যেও না, হ্যাঁ,
আরে বাবা, এটা হয়ে গেছে কি করে বুঝবেন?
কয়লা জ্বলছে না।
হুম
8 ঘন্টা লাগবে পড়তে।
আট।
ততক্ষণ এখানে থাকতে হবে?
হুম 24 ঘন্টা।
ও,
এই যে কয়লা দেয়।
কয়লা দিতে হবে আবার না?
ও এক একটা পাশ আলাদা করে, তাই তো? এখানে হবে, আবার ওই দিকে করতে হবে এরকম।
না, ওই দিক থেকে আসছে, ওইদিকে খোলাই হচ্ছে, ওইদিকে গেলেই দেখি
ও আবার ওদিক থেকে বেরোচ্ছে।
ওই পাশে।
ও, ওদিকে ইট বেরোচ্ছে অলরেডি। কি তাপ এই জায়গায়।
তাহলে এরা কি তুমি এই যে ওইদিকে বসিয়ে রাখছে, তাই তো?
কয়লা তো জ্বলছে পুরো সব।
ওই যে ও এরপরে ওইটা তুলবে, ওই যে সবগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা জাস্ট কয়েক সেকেন্ডের জন্য উপরে উঠেছিলাম, তো প্রচণ্ড গরম, জানি না ইটভাটার শ্রমিকরা কি করে আছে।
কিছু কিছু স্যার এই লোকজনের জন্য এই জায়গাটা খারাপ হয়ে গেছে।
এদিকটা সিলটা খোলা হয়ে গেছে, আর অন্য দিকের সিলগুলো খোলা নেই। এই যে ইট, এদিক থেকে ইট বের করা হচ্ছে। এইভাবে ঠিক ইটগুলো সেট করা থাকে। ধোঁয়াটা মনে হয় বের হয়।
ওদিকে তো দেখলাম যে 8, 9, 10 টাকা।
আর এদিকগুলো পুরো এই যে সিল করা রয়েছে এখনো, সব কটা গেটই সিল করা, শুধু এই একটা গেটই খোলা রয়েছে। এখান থেকে ইটগুলো বের করা হচ্ছে।
আর ইটগুলো এত সুন্দর করে সাজানো, মানে যাতে সব কটা ইটে আগুন যায় সেই জন্যে। আর চলো আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার তো ভীষণ ভালো লেগেছে ইট ভাটাতে ফার্স্ট টাইম এসে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ব্লগে।